আচ্ছা, আমাদের আজকে থেকে পিআরবি শুরু। আমাদের ইতিমধ্যে দুইটা ক্লাস, মনে হয় তিনটা ক্লাস শেষ হয়েছে, যেখানে হচ্ছে দুইটা ক্লাস মেবি। তো আহ, আজকে আমরা দ্বিতীয় অধ্যায় চলে আসছি। সেখানে হচ্ছে আমরা প্রথমত এক থেকে বারো পর্যন্ত পড়ছিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা ক্লাসে প্রথম হচ্ছে আপনাদের রিভিশন করাবো, যে অধ্যায় যেগুলো পড়াবো, যেন আজকে যেগুলো আলোচনা হবে আগামীকালকে আমরা প্রথমগুলো রিভিশন করে পরে দ্বিতীয়তে যাবো। তা আমরা যেহেতু ক্লাসটা ইতিমধ্যে আমরা প্রথম অধ্যায়টা শেষ করেছি পিআরবির, এবং ওই দুইটা ভিডিও আপনারা দেখে নেবেন, বেশি না, অল্প শর্ট টাইমে যতটুকু সময় পান ওই। আর যারা আমরা এক তারিখ থেকে তো টাইম দেওয়া হয়ে আছে, আজকে আমি সাতটা পর্যন্ত সাতটার সময় ওয়েট করছি, মাত্র দুই না তিনজন আহ, আমাকে নক করছেন। তাই এই দুই তিনজন নিয়ে তো আমি পুরো সময়টাকে আমি অন্য কাজ করছি, আপনাদের ক্লাসটা রেডি করছি। যেটা বলতে চাচ্ছিলাম, যেটা না বললে নয়, যে আমরা সাতটা থেকে এই এই ব্যাক ব্যাকটা আপনাদের কভার করে দিব, যে ব্যাকের ক্লাসটা, যে যারা যা ক্লাস করতে পারেন নাই। যেমন আজকে আমরা পিআরবির এই প্রথম যে সেশনটা, এখানে দেখা যাচ্ছে আমরা প্রথমত এক থেকে বারো পর্যন্ত পড়ছি, যেটা হচ্ছে একটু আপনার নেন এক মিনিট আমি একটু কথা বলি। প্রথমত আমরা একটু মোটামুটি পিআরবি সম্পর্কে হিস্ট্রি সম্পর্কে আলোচনা করেছিলাম, যেখানে ওগুলো একটু দেখে নেন, আপনাদের ভালো লাগবে। কারণ প্রতিটা ক্লাসের প্রথম যদি আমরা ওই পিআরবি ইতিহাসটা একটু ভালো করে দেখি, আপনাদের একটু আলাদা একটু এক্সট্রা নলেজ অর্জন হবে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি পিআরবির এক হচ্ছে ব্যাখ্যা সমূহ। এখানে আমরা অনেকগুলো সংজ্ঞা পাবো, সংজ্ঞা আর কি সংজ্ঞা আকারে ছোট ছোট টিকা আকারে পাবো, যেখানে হচ্ছে পিআরবির এই বলা রয়েছে ব্যাখ্যা সমূহ। এখানে যেমন একের খ পুলিশ অফিসার বলা রয়েছে, যে একজন পুলিশ কনস্টেবল থেকে আইজি পর্যন্ত প্রত্যেকে পুলিশ অফিসার হিসেবে গণ্য করা হয়েছে। এরকম কিছু কিছু এখানে টিকা রয়েছে, যেমন পুলিশ সুপারিনটেন্ডেন্ট কে, পুলিশ সুপারিনটেন্ডেন্ট, অ্যাডিশনাল এসপি, অধস্তন পুলিশ, তারপর হচ্ছে কোর্ট, তারপর হচ্ছে রিজার্ভ অফিস, কোর্ট অফিসার, তারপর হচ্ছে নিরস্ত্র পুলিশ, এরকম অনেকগুলো এখানে ডেফিনেশন বা টিকা আমরা এই ব্যাখ্যাগুলো রয়েছে, এগুলো একটু দেখে নেবেন। এখানে একের খটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে আমরা যারা অধীনস্থ রয়েছি কনস্টেবল থেকে আইজি পর্যন্ত পুলিশ পুলিশকে যেটা হচ্ছে অফিসার হিসেবে গণ্য করা হয়েছে। এরপর আমরা দুইয়ে যায় দেখবো পিআরবি সাধারণ পুলিশি জেলাগুলো কি কিভাবে ভাগ করা হয়েছে। পিআরবি তিনে দেখবো প্রয়োগের সীমারেখা, আমাদের যে এই পুলিশ যে পিআরবি স্ট্রাকচার যে উনিশশো তেতাল্লিশ সালে যেটা গঠন হয়েছে, এটা কোন কোন এলাকায় প্রযোজ্য, এটা হচ্ছে সমগ্র বাংলাদেশ। আমরা এখানে একটা জিনিস বলে রাখি, আমরা যখন পিআরবি পড়বো, এটা মূলত আমি ইংলিশ থেকে ট্রান্সলেট করে এখানে আপনাদের আলোচনা করা হইতেছে। একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে বঙ্গ কিছু কিছু শব্দ থাকবে, বঙ্গটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ হিসেবে আপনারা নেবেন। কিছু কিছু দেখবেন বঙ্গ প্রদেশ, যেটা প্রভিন্সিয়াল গভর্নমেন্ট ছিল যখন, তখন কিন্তু এটা ওইভাবেই এই ট্রান্সলেটে বের আসছে। তারপর বঙ্গ যেখানে পাবেন সেটা বাংলাদেশ ধরে নেবেন, আমি আপনারা এটা কারেকশন হবে পর্যায়ক্রমে। পিআরবি তিন হচ্ছে প্রয়োগের সীমারেখা, সমগ্র বাংলাদেশ হবে। আর পুলিশের প্রশাসনিক জেলার যে হিসাবে রেঞ্জ, ডিআই রেঞ্জ, তারপর জেলা, উপজেলা, মহকুমা, এগুলো ভাগ করা হয়েছে, এগুলো একটু দেখে নেবে, এগুলো একটু ইম্পর্টেন্ট না, তাও আমরা এমসিকিউ দিছি। পিআরবি পাশে হচ্ছে অধস্তন ফাঁড়ি, এটা হচ্ছে টাউন পোস্ট, আউটপোস্ট, এটা এটা আলোচনা করেছিলাম, এটা একটু বোঝার বিষয় হচ্ছে ইম্পর্টেন্ট। ছয় হচ্ছে বাংলাদেশের পুলিশের অনেক শাখা সমূহ রয়েছে, এটা কিছু নাই, এটা বোঝার। সাত হচ্ছে প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন গুলো কি কি বাংলাদেশের পুলিশের আমরা রিজার্ভ অফিস থেকে প্রশাসনগুলো কিভাবে আমরা এটা দেখে আলোচনা করছিলাম একটু। আটে হচ্ছে পিআরবি পুলিশ অফিসার পদমর্যাদাটা কি, পদ নির্ধারিত হয়, পদ মর্যাদাগুলো কি কি, এটা আমরা একটু দেখেছিলাম। পিআরবি না অপরাধ তদন্ত বিভাগ যেটা সিআইডি, এখানে এখানে কে কে দায়িত্বে থাকেন, পিআরবি এলাকার রদবদল কিভাবে হয়, এটা এখানে দুই তিন লাইন এটা। আর পিআরবি এগারো অধস্তন পদসমূহ, অধস্তন যে পদ যদি ক্রিয়েট করে এখানে আলোচনা করা হয়েছে। পিআরবি বারো হচ্ছে পুলিশ জেলার বাহিনী সাংগঠন কাঠামো, এই বারো পর্যন্ত পড়ছিলাম। এখানে এখান থেকে আহামরি কিছু আসবে না, দুই তিনটা এমসিকিউ আছে, তা আমি মোট প্রত্যেকটার থেকে একটা করে এমসিকিউ পড়ছি। আপনার ক্লাসগুলো একটু দেখে নিন দুইটা, এই ক্লাসগুলো আমি নিবো দরকার পড়ে এক থেকে পাঁচ পর্যন্ত, সাতটা থেকে নিবো, মানে অল্প করে যাতে আপনাদের একটু ক্লিয়ার হয়। আজকে যেখান থেকে আপনারা দেখবেন এখান থেকে একটু দেখেন, যেহেতু আপনারা এই নতুন ব্যাচের যারা আগামী এক তারিখ থেকে শুরু হচ্ছে, এখানে তো অলরেডি নতুন ঢুকে গেছেন, এখানে টোটাল আমরা আলোচনা করে যাবো। দ্বিতীয় অধ্যায় শুরু হয়ে গেল, যেটা হচ্ছে পুলিশ রেগুলেশন ব্যাংক উনিশশো তেতাল্লিশ সালে, যেখানে আমরা তেরো থেকে চৌত্রিশ পর্যন্ত দেখবো। এটা দ্বিতীয় অধ্যায়ের আলোচনা। টোটাল আমাদের কতটা অধ্যায় কে বলতে পারবেন? সাতাশ নাকি নতুন পুরাতন যারা?
সাতাশটা সাতাশটা অধ্যায় স্যার।
আমরা দ্বিতীয় অধ্যায় আমরা শুরু করেছি, কেউ কথা বলবেন না। তাহলে আমরা এখানে এখান থেকে এই তেরো থেকে চৌত্রিশের ভিতর তিনটা বিধি রয়েছে, খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার মতো আসার জন্য। আমরা সেই একটু ঘুরে আসবো, এরপর আমরা প্রথম থেকে যাব। যেখানে এই প্রথম যে তেরো থেকে দ্বিতীয় অধ্যায় যেখানে শুরু হয়েছে, এখানে বলছে যে রিলেশন উইথ আদার ডিপার্টমেন্ট, অন্যান্য বিভাগের সাথে যে সম্পর্ক রয়েছে আমাদের পুলিশের, যে পুলিশের সাথে ম্যাজিস্ট্রেটের, কমিশনার সাথে, ডিসির সাথে, তারপরে আমাদের যে কার্যক্রমগুলো রয়েছে অন্যান্য বিভাগের সাথে যে কার্যক্রম রয়েছে, সেই এই এই দ্বিতীয় অধ্যায়ে টোটাল আলোচনা রয়েছে। একটু সবাই মনোযোগ দিবেন, আমি তিরিশ সেকেন্ড। হ্যাঁ, মানে স্থানীয় কর্তৃপক্ষ জনসাধারণ সাথে পুলিশের সম্পর্ক, এই তেরো থেকে চৌত্রিশ পর্যন্ত আমরা দেখব। এখানে যে বিষয়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা লিখিতের জন্য যারা যারা খাতা কিনছেন আজকে, খাতা তো গ্রুপে অনেকে দিচ্ছেন, এই খাতায় যারা যারা তিনশো পাতা বা চারশো পাতা করছেন, এই খাতায় শুধু প্রশ্ন ব্যতীত অন্য কিছু নোট করবেন না। আর এখানে টুকিটাকি ক্লাস আছে যেগুলো নোট করবেন। আমি যেগুলো বলবো এই বিধিগুলো ইম্পর্টেন্ট হিসেবে এখানে যে প্রশ্নগুলো আসবে আমি যেগুলো বলবো সেখানে নোট করবেন, এছাড়া নোট করবেন না। আর ওখানে যে যেটা কিনছেন সেটা হলো উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আপনাদের যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো এখানে একটু মনোযোগ দেন সবাই, আমি একটু দেখে আসি। আজকে শুরুতেই আমি আপনাদের একটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো, যেটা এরপর আমরা যাবো, যেটা জরুরি। এখন আপনাদের ব্রেনটা ভালো আছে। এই যে তেরো থেকে আমরা দেখতে পাচ্ছি চৌত্রিশ পর্যন্ত, এখানে আবার তেরো তো রয়েছে কমিশনার করে পদমর্যাদা কর্তৃত্ব। এখানে যারা কমিশনার রয়েছেন, যারা কাজ করেন, তাদের পদমর্যাদা কর্তৃত্ব, তাদের দায়িত্ব কার্য কি কি তার কর্তৃত্বগুলো রয়েছে পদমর্যাদার ভিতরে, এগুলো আমরা দেখবো। তারপরে রেঞ্জের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল, যিনি D I G, commissioner and deputy commissioner কোন এসপির সাথে কি কি সম্পর্ক রয়েছে ডেপুটি কমিশনার, এবং সুপারিনটেন্ডেন্ট জেলা ম্যাজিস্ট্রেটের সাথে সম্পর্ক কি, এবং জেলা ম্যাজিস্ট্রেটের সাথে সুপারিনটেন্ডেন্টের ঘনিষ্ঠ সংযোগ কিভাবে রক্ষা করবে, তাদের কার্যক্রমগুলো কি, একজন জেলা ম্যাজিস্ট্রেট আর একজন একজন এসপির যে কিরকম সম্পর্ক থাকবে। এই পিআরবি গুলো কেউ পড়ে না, এই পর্যন্ত পড়ে না, কিন্তু আমরা প্রথম থেকে যেহেতু শুরু করেছি এগুলো আপনাদের বেসিকটা অনেক ভালো করবে। এবং জেলা ম্যাজিস্ট্রেটের সুপারিনটেন্ডেন্ট জেলা ম্যাজিস্ট্রেটের মধ্যে কি পত্র বিনিময়টা কেমন হবে, এবং পুলিশের প্রতি ম্যাজিস্ট্রেট নির্দেশ সুপারিনটেন্ডেন্টের মাধ্যমে কিভাবে কার্যকর হবে। পুলিশের প্রতি যে ম্যাজিস্ট্রেট যত নির্দেশ আসবে এগুলো এসপির মাধ্যমেই কার্যকর হবে, এবং জেলা ম্যাজিস্ট্রেট তদন্ত তদন্ত তদারকি করারও কিন্তু কি রয়েছে, ক্ষমতা রয়েছে, এগুলো আমরা একটু দেখব। এবং পুলিশ অফিসারগণের যে বদলি এবং জেলা ম্যাজিস্ট্রেট বদলি করতে পারেন, কি কি কারণে বদলি করে এগুলো আমরা দেখবো। এবং সাব অর্ডিনেট ম্যাজিস্ট্রেট পুলিশের সাথে সম্পর্ক কি, এবং সাব অর্ডিনেট ম্যাজিস্ট্রেটের সাথে পুলিশের মহকুমা ম্যাজিস্ট্রেটের সাথে পুলিশের সম্পর্ক কি, এবং অভিযোগ প্রাপ্তি পুলিশ অফিসারের বিরুদ্ধে কোনো যদি দায়েরকৃত কোনো অভিযোগ হয় সেখানে কার্যবিধি কি। এবং এই শুধু এই নয়, নালিশ আসতে পারে, এজাহার আদালত ব্যতীত কোনো যদি মন্তব্য আসে এবং পুলিশ অফিসারের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেবে, এই নিয়ে আমরা মোটামুটি এখানে চৌত্রিশ পর্যন্ত দেখবো প্রত্যেকটা বিধি। এখানে কোনো টেনশন করার কারণ নাই। এখানে আমরা যে বিষয়টা শেষ দিকে দেখেন, এখানে এই হচ্ছে তিনটি বিধি রিটেনের প্রশ্ন লেখা রাখেন, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, একটু করে ছোট্ট নেন, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ। এখানে দ্বিতীয় অধ্যায় থেকে এই তিনটা থেকে যদি পরীক্ষা প্রশ্ন আসে আসবে। আর এখানে যেগুলো আছে উপর দিক থেকে এগুলো যেগুলো আমরা গুরুত্ব দিব এগুলো এমসিকিউ। তাহলে বত্রিশে বলছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক গাইডে দেখবেন এখন বর্তমান যেগুলো গাইড বের হইতেছে এগুলোর ভিতরে কিন্তু এই বত্রিশ সেকশন পিআরবিটা কিন্তু অনেকে লেখে না, মনোযোগ দেন। এই পিআরবি বত্রিশে কি বলছে, যেমন আমরা একটা জিনিস দেখবো যে আপনি যখন কোনো আসামি গ্রেপ্তার করতে যাবেন, মনোযোগ দেন, আপনি জনসাধারণের সহযোগিতা নেওয়ার জন্য আপনি নিবেন, সহযোগিতাটা যখন প্রয়োজন আপনি কোন বিধিটা লিখবেন? আমরা লিখি না যে আমরা যখন কোনো এলাকায় যখন একটা আসামি ধরতে যাব, আমরা কিন্তু ওই যে জনসাধারণ সাহায্য করতে বাধ্য, যে আমরা সেকশনটা জানি বিয়াল্লিশ ধারা, তাই না? সেখানে কিন্তু আমরা আসামি গ্রেপ্তার করতে জনসাধারণ অথবা পঞ্চায়েত পঞ্চায়েত ও ইউনিয়ন পরিষদের সহযোগিতা নিব। এই যে বত্রিশ ধারাটা, এই বত্রিশ বিধিটা, এটা আপনারা অ্যাপ্লাই করবেন। অনেকে এটা কিন্তু লেখে না, আবার কিছু কিছু গাইড আছে দেখবেন যারা লিখতেছেন এটা কিন্তু অ্যাড করে দিচ্ছে না, এগুলো পড়েও না আর জানেও না যে পঞ্চায়েত ইউনিয়ন পরিষদ সহ তারা সহযোগিতা করতে পারে। কিন্তু আমরা শুধু জানি জনসাধারণ ম্যাজিস্ট্রেট পুলিশের সাহায্য করতে হবে, ওই একটা ধারা জানি বিয়াল্লিশ ধারা, ওইটাতে কাজ চালাই দেয়, ওইটা তো লিখবেনই সাথে, এবং পিআরবি অ্যাড করবেন এখন থেকে, আজকে থেকে। আজকে থেকে আপনাদের বলে দিলাম এই পিআরবি বত্রিশটা অ্যাড করে দিবেন। পিআরবি বত্রিশে এই বলা রয়েছে স্থানীয় পঞ্চায়েত ইউনিয়নের পরিষদের সহযোগিতা নিয়েও, কারণ ওখানে তাদের তারা সহযোগিতা করলে আপনার কার্যক্রমে কি হবে, আপনি ফলপ্রসূ লাভ করতে পারবেন। আর তেত্রিশ হলো জনসাধারণের সহিত সহিত ব্যবহার, যেটা হচ্ছে পরীক্ষা আসে প্রায়, যে পাবলিকের সাথে কিভাবে রিলেশন করবেন, মানে জনসাধারণ যদি ভালো আচরণ করেন তাহলে আপনার কি কার্যক্রমে, আপনার যে যত কার্যক্রম হয়েছে আপনার ফলাফলটা ভালো হবে। সর্বশেষ যেটা বলছে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার সহিত সম্পর্ক, ভেরি ইম্পর্টেন্ট, এটা একটা এমসিকিউ আসে যে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার তালিকা কোথায় থাকে, কে বলতে পারবেন?
উপরে কার্যালয় স্যার।
থানায়, থানা, কোর্টে, পুলিশ, এসপি অফিস নাকি DIG office?
S P office. S P অফিসে স্যার।
গুড।
সার্কেলে স্যার, সার্কেল অফিসে।
এই সার্কেল কে বললো? সার্কেলে কোনো দিন না, এসপি অফিস, সার্কেলে এটা কোনো কাজ নাই।
না না, এসপি অফিসে থাকে, এসপি অফিসে।
এসপি অফিসে স্যার, এসপি অফিস।
ঠিক আছে বোন, তাহলে আমরা একটু দেখি। আমরা জাস্ট এটা একটা, আমরা তেরো থেকে, আমরা কিন্তু মনে করেন না যে আজকে আমরা তেরো থেকে চৌত্রিশ পর্যন্ত করে ফেলবো। আজকে আমরা দেখবো হচ্ছে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, যেটা হচ্ছে আপনাদের আগে দরকার। আমার আমরা এগুলা প্রতি স্বাক্ষরের সাথে আমরা একটা দুইটা তিনটা করে আমি পিআরবি আমরা আগাই যাবো ইনশাল্লাহ। তাহলে আমরা প্রথমে দেখি যেটা যে বিষয়টা, সেটা কি দেখেন, এই চৌত্রিশটা দেখেন, একটা দেখা যাচ্ছে যে চৌত্রিশ, এখানে দুইটা অপশন, চৌত্রিশে পিআরবি চৌত্রিশে দুইটা অপশন। দুইটা অপশন কি? এখানে প্রথম প্রশ্ন দেখা যাচ্ছে সরাসরি, অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার সঙ্গে কর্মরত পুলিশ কর্মকর্তাদের সাথে আহ যোগাযোগ রক্ষার প্রয়োজনীয়তা আলোচনা করুন। এ বিষয়ে circle inspector, police station in charge officer এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের দায়িত্ব কর্তব্য আলোচনা করুন। বুঝতে পারছেন এখানে কি লেখছে? একটু কমাই দিই তাহলে একটু ভালো। লেখা কি দেখা যায়? আপনাদের বড় করতে হবে, বড় করার সুযোগ আছে? দেখা যায় না লেখা?
একটু বড় দেখা যায় স্যার।
ঠিক আছে স্যার।
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা অপশন, এই চৌত্রিশ ধারা এগুলা কেউ মুখস্থ করে না, আপনারা পড়বেন।
দেখা যাচ্ছে স্যার।
চৌত্রিশ বিধি, খালি ধারা চলে আসে সবসময়, এটা একটা আইন, অসুবিধা, ধারা বললে সমস্যা নাই, বিধি তো সবসময় বিধি। আচ্ছা, এই চৌত্রিশের ক এবং খ মনোযোগ দেন। সকল পদে যখন কোনো অফিসার রিটায়ারমেন্টে যাবেন, অবসরপ্রাপ্ত অবসরে যাবেন, অবশ্যই কি করবেন, সকল পদে কর্মরত, সকল পদে কনস্টেবল থেকে আইজি পর্যন্ত এই এই বিধিটা অ্যাপ্লাই হবে। সকল পদে কর্মরত অফিসাররা তাদের অধিক্ষেত্রের থাকা অবসরপ্রাপ্ত পুলিশ অফিসারদের সঙ্গে যোগাযোগ বজায় রাখবেন। কেন রাখবেন এই যোগাযোগটা যে বললো, যোগাযোগ বজায় রাখবেন কারণ তাদের যে তাদের যে রিটায়ারমেন্টে যাওয়ার পরে তাদের যে দক্ষতা, কর্মদক্ষতা, তারা যে কাজের সফল, তারা যে অনেক সিনিয়র, অনেক কাজের যে অভিজ্ঞতা, এইগুলো তাদেরকে ডেকে ডেকে নিয়ে আমরা এরকম খুব বাস্তবে এই পিআরবির বিধিটা খুব কমই পাই। কিন্তু আমি ওই অনেক সময় দেখছি সিআইডি তে ট্রেনিং করে তারা সারা রিটায়ার করে গেছে, তাদেরকে ক্লাস নেওয়া হচ্ছে, কারণ তাদের এই কোর্টে কোর্টে একজন পাইছিলাম, আমাদের ওই যে একজন মিরার স্যার ছিল ডিএমপি তে, আরেকজন পাইছিলাম চার্জশিট নিয়ে খুব ভালো ওনার এক্সপিরিয়েন্স, তো ওনাদের ডেকে আমরা ট্রেনিং করাইছে। আসলে আসলে বাস্তবিক অর্থে তারা বাস্তবিক অর্থে তারা অনেক কিছু জানেন। তো তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখা করার চেষ্টা করবেন। কে করবেন? আসেন, বিশেষ করে সার্কেল ইন্সপেক্টর, বিশেষ করে একজন circle inspector, police station in charge অফিসাররা, তাদের সহযোগিতা চাইবেন, তাদের জ্ঞান অভিজ্ঞতা উপযোগী হতে পারে। দেখছেন কে কে চাবে? সার্কেল চাবে, অফিসার ইনচার্জ চাবে। এখন কারণ হচ্ছে তাদের যে একজন ওসি থেকে যদি কেউ রিটায়ার করে, তার যে একটা দক্ষতা, তাকে যদি ওসি স্যার ডাকে যে আমাদের এটা এই ফেস করছে, এটা আমাদের হেল্প করে। আমাদের এইসব এখন বাস্তবে আছে কিনা আমি জানি না।
এমন অবসরপ্রাপ্ত, খতে বলছে এমন অবসরপ্রাপ্ত অফিসারদের একটি ইন্ডেক্স, একটা ইন্ডেক্স তালিকা সুপারিনটেন্ডেন্ট অফিসে সংরক্ষণ থাকবে। তার মানে কি, that's mean S P office একটা তালিকা থাকবে, তার ইন্ডেক্স তালিকা থাকবে, তালিকা করবে, ইন্ডেক্স মানে একটা তালিকা করবে যারা যারা অবসরপ্রাপ্ত যাবেন, করে তাদেরকে এসপি অফিসে এটা সংরক্ষিত করে রাখবে। এটাই এমসিকিউ পরীক্ষা যদি আসে প্রায় আসবে। এবং সুপারিনটেন্ডেন্ট তাদের পুলিশ কাজে আগ্রহ বজায়, এবং এসপি কি করবে, তাদের যে কাজের যে আগ্রহ বজায় রাখার চেষ্টা করবেন। যেমন কনফারেন্স, বিভিন্ন কনফারেন্স হলে এদেরকে ডাকবেন, সদর দপ্তর হলে ডাকবেন, আনুষ্ঠানিক প্যারেডে অংশের সুযোগ দিতে হবে। এবং শুধু কি কি কাজে কনফারেন্সে ডাকবে, সদর দপ্তর কোনো আনুষ্ঠানিক হলে, আবার কোনো প্যারেডে হলে তাদেরকে ডাকবে। এই মোটামুটি চৌত্রিশে ক খ, ক খ কে আমরা যদি একটু মনোযোগ দিই, প্রথম হচ্ছে তাদেরকে তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখবে এবং তাদের সঙ্গে কি কিরূপ আচরণ করে বন্ধুসুলভ আচরণ করার চেষ্টা করবে। বিশেষ করে সার্কেল পুলিশ স্টেশনের ইনচার্জ অফিসার তাদেরকে সহযোগিতা চাইবেন। কে চাইবেন? ওই যে যারা রিটায়ারমেন্টে গেছে তাদের কি করবেন, সহযোগিতা চাইবেন এবং তাদের যে জ্ঞান অভিজ্ঞতা উপযোগী হতে পারে। বুঝতে পারছেন সবাই?
জি স্যার।
এটা কিন্তু রিটেনের প্রশ্ন, যেভাবে আছে হুবহু রিডিং করবেন, মুখস্থ করবেন। দুইটা প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি উত্তর সহ। এখানে এখানে আপনাদের যে পিডিএফটা দিব, যতটুকু পড়াবো ততটুকু পিডিএফ দিব। এখানে আপনার উত্তর সহ দেওয়া আছে, এখানে আপনারা পড়তে পারবেন। এখানে যেটা ভাষাগত যেভাবে আছে এভাবে পড়বেন। দুই না একটা প্রশ্ন করছে, circle inspector police in charge officer কোন কোন ক্ষেত্রে অবসরপ্রাপ্ত অফিসার সহজ হয়েছে, কোন কোন ক্ষেত্রে? বিশেষ করে জটিল মামলা তদন্তে, দেখছেন ওখানে কিন্তু নাই, জটিল মামলা তদন্তে, স্থানীয় আইন শৃঙ্খলার সমস্যা, অপরাধ প্রবণতা বিশ্লেষণ, প্রশাসনিক সিদ্ধান্ত, পূর্ব অভিজ্ঞতা প্রয়োজন হলে circle inspector police station in charge officer অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার সহজে চাইতে পারেন। এটা দুই নম্বর প্রশ্ন হচ্ছে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ কিভাবে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার পুলিশ কাজের সঙ্গে আগ্রহ বজায় রাখবেন, দুটি উপায় উল্লেখ করুন। এই কথা বলবেন না, আপনারা তো অনেকে জয়েন দিচ্ছে, প্রায় পঁয়তাল্লিশ প্লাস। তাহলে উত্তর এখানে দুইটা ক্ষেত্রে বলছে, যে দুইটি উপায় বলছে যে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ যিনি এসপি অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার পুলিশ কনফারেন্স আমন্ত্রণ জানাতে পারেন, আর এটা কি পুলিশ সদর দপ্তরের আনুষ্ঠানিক প্যারেড অন্যান্য অনুষ্ঠান অংশ সুযোগ দিতে পারেন। এই দুইটা দুইটা উপায় বলছে তাদের সঙ্গে সঙ্গ বজায় রাখার জন্য দুইটা করতে, একটা হচ্ছে তাদের সময় অবসর তাদেরকে পুলিশ কনফারেন্সে আমন্ত্রণ জানাবে, আর হচ্ছে বিভিন্ন সদর দপ্তর আনুষ্ঠানিক প্যারেড অন্যান্য অনুষ্ঠানে তাদেরকে অংশ সুযোগ দিতে পারে। প্রশ্ন যদি এভাবে করে অনেকে দাঁত ভাঙিয়ে ফেলবে, কিন্তু উত্তর কিন্তু সহজ। আমরা এমসিকিউ যে আরো ক্লিয়ার হয়ে যাবে। কর্মরত অফিসার অবসরপ্রাপ্ত পুলিশ অফিসারের সঙ্গে কি করা উচিত, কি করবে? হেডলাইন হচ্ছে যোগাযোগ বজায় রাখা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা। বুঝতে পারছেন?
জি স্যার।
আচ্ছা, তারপর দেখেন কোন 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 অফিসাররা কোন অফিসার অবসরপ্রাপ্ত অফিসারদের বিশেষভাবে সহায়তা চাইবেন, কোন অফিসাররা? Circle inspector এবং পুলিশ স্টেশনের In charge, উনারা এদেরকে, অর্থাৎ এএসপি এবং ওসি স্যার।
Circle inspector, police station in charge. Circle inspector police.
অবসরপ্রাপ্ত অফিসারদের সহায়তা করার জন্য কোন কোন ব্যবস্থা নেওয়া হবে? অফিসারদের অফিসার তাদের সহায়তার জন্য ইন্ডেক্স সংরক্ষণ করে পুলিশ কাজে আগ্রহ বজায় রাখতে আমন্ত্রণ, আনুষ্ঠানিক কাজে অংশগ্রহণের সুযোগ দেওয়া এদেরকে।
তাদের সহায়তা তাদের সহায়তার জন্য।
আচ্ছা, ইন্ডেক্স কোথায় সংরক্ষণ করবে?
বিনয়
এটা এমসিকিউ, এটা পরীক্ষা আসবে। ইন্ডেক্স কোথায় সংরক্ষণ করবে?
সুপারিনটেন্ডেন্ট অফিসে sir, superintendent Office.
S P office. Good. তাহলে আমরা এখানে যে দুইটা বিষয়, চৌত্রিশে দুইটা বিষয় দেখলাম। আপনার যাদের এই বইটা আছে, এইটা আপনাদের এটা থেকে দেখে নেবেন, ঠিক আছে? যেভাবে স্যার আপনাদের পিডিএফ পেয়ে যেতেছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পিডিএফ পড়লে ওটাই ফর্মুলা স্যার।
এখন আসেন, খুবই চমৎকার একটা ক্লাস এখন আপনারা একটু উপভোগ করবেন, সেটা হচ্ছে আমরা যেটা দেখবো।
স্যার একটু একটা প্রশ্ন করতাম এই দাঁড়াই স্যার।
হ্যাঁ বলেন।
স্যার ওই যে আহ, বললেন যে স্যার এখানে,
এই বিধি, এটা ধারা না, বিধি, পিআরবি। হ্যাঁ বলেন।
জি স্যার, জি স্যার, বিধিতে ওই যে সার্কেল এবং ওসি স্যারকে বলা হয়েছে এই ব্যাপারে আহ, অভিজ্ঞতা কাজে লাগানোর জন্য অবসরপ্রাপ্তদের, সেক্ষেত্রে কি এই দুজনকে মিন না করে আর সরাসরি সিনিয়র অফিসার করলে হবে না, বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এরকম বললে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অ্যাজ পার পিআরবি তে যেভাবে বলা আছে সেভাবে উল্লেখ করাই ভালো। কারণ হচ্ছে আমাদের এদেরকে আমাদের মামলার সুপারভাইজিং অফিসার শুরু হয় কোত্থেকে? একজন থানা লেভেল থেকে, একজন তদন্ত থেকে। যেহেতু একজন সার্কেলের দায়িত্বে একজন এএসপি থাকেন, সেহেতু বুঝতে হবে যে একজন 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 মামলা তদন্ত তদারকি অফিসার হিসেবে তার অনেক ক্ষমতা রয়েছে, এবং সে একজন জুনিয়র যে যিনি সার্কেলে যান তিনি কিন্তু অনেক কিছু নাও জানতে পারেন। তখন ওখানে তার তালিক নাই, কিন্তু উনি মনে করেন যে যিনি সার্কেল খাটেন তিনি কিন্তু থানায়, ওনাকে থানায় প্রবেশন হিসেবে খাটানো হয়। তখন উনি দেখেন যে অফিসার ইনচার্জ স্যাররা বলে যে আপনারা এই যারা সিনিয়র আছেন বা এদেরকে এদের কাছে কাছে একটু শিখেন, দেখেন। তো উনিও কিন্তু শুধু এই যে একজন থানার ওসি থেকে রিটায়ার করে ওই এলাকায় রিটায়ার, অধিক্ষেত্রে রিটায়ার করলো, এখন থানায় যদি আসছে, এখন যদি দেখা যায় একটা চাঞ্চল্য গুরুত্বপূর্ণ একটা বিষয়ের সমস্যা হয়েছে, তা ওসি তো আসছে, ওসি তো সার্কেলকে স্যার জিজ্ঞেস করতেছে আমাকে একটু হেল্প করেন। এই যে বিষয়গুলো মূলত হেল্প কারাই করবে, এখানে অন্য কোনো জায়গায় হেল্প করার সুযোগ নেই। এখানে দুইটা জায়গার কথা বলছে, একটা হচ্ছে সার্কেল অফিস, কারণ হচ্ছে মামলার সমস্ত কার্যক্রম তো সার্কেল অফিসেই উপরে আসে, আর এগুলা বিবেচনা ই করা হয়, যাচাই বাছাই করা হয় এবং কি বলে ত্রুটি বিচ্যুতি দেখা হয়।
সার্কেল অফিস।
আর কোথায় একবার সবসময় খেয়াল রাখবেন, একমাত্র সার্কেল যদি কোথাও ভুল না ধরতে পারে, বাংলা সার্কেল বলতে পারবে, কোর্টেও ভুল ধরতে পারবে না, সার্কেল হয়ে যায় মামলা সমস্ত সকল সার্কেলই হয়ে যায়, থানায় তো এত সময় নেই।
জি স্যার।
এই জন্য বলছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ না লেখা আপনি এটাই লিখবেন, যেহেতু আমরা পড়তেছি রিডিং, সমস্যা ক্লিয়ার তো।
জি, ঠিক আছে।
এখন আসেন আমরা তেত্রিশ। অনেকে বলতেছে স্যার প্রথম থেকে শুরু না করে শেষ দিয়ে শুরু করছেন কেন? প্রথম থেকে শুরু করিনি এই কারণে, সবসময় আমার পড়ার ব্যতিক্রমটা এরকম অনেকে জানেন, এবং প্রথম ক্লাসটা একটু ভালো করে মনোযোগ দেন। এখন আছেন তেত্রিশ, পিআরবি তেত্রিশ। এটা হচ্ছে আপনারা পুলিশের সাথে জনসাধারণের কি আচরণ। আমরা যদি তেত্রিশটা আমরা দেখি যে জনসাধারণের সাথে কিরকম আচরণ করবেন, এখানে একটা খেয়াল রাখেন, এখানে আমাদের পাঁচটা অপশন রয়েছে। যদি আমরা এই বিধিটাকে মনে রাখি, এখানে পাঁচটা জিনিস মনে রাখবেন, সবাই মনোযোগ দেন।